চারিদিকে আজ বানের পানি, দু চোখ যেদিক চায়, থই থই জল পথে প্রান্তরে, ঘরের আঙ্গিনায়। একখানি গরু ভাসিতেছে জলে, পূর্ণ কলার ভেলা। একখানি ঘর জলের ভেতর, একটি দেওয়াল হেলা। কোলে চঞ্চল ছোট্ট শিশু, নারী বুড়ো বুড়ি, আবক্ষ জলে জোয়ানেরা চলে, ত্যাগী নিজ ঘর বাড়ি। লক্ষ্যবিহীন গন্তব্য শুধু খুঁজে মরে ডাঙ্গা, তাঁবুর আশায় ভুলিয়াছে তার আপন ঘরটি ভাঙ্গা। সব জলে দিয়ে শুধু জান লয়ে পেল সে আশার দেখা বন্যার্তের শেল্টার, তবে একটুও নেই ফাঁকা। বন্যার কালে আশ্রয় দেখে পুলকিত হয় মন, জীবনের তরে প্রতিযোগিতা চলে তবু সারাক্ষণ। অগত্যা তার পথের দ্বারে পাতিয়াছে তারা তাঁবু, থাকবার ঠাঁই যদিও মিলছে তবুও ক্ষুধায় কাবু। বানবাসীদের শূন্য উদর গভীর আশঙ্কায়, মানবতার পরখ করে ত্রাণের অপেক্ষায়।